1.1 খাদ্য ও পুষ্টি। তো এখন আমরা শুরু করব খাদ্য পুষ্টি সম্পর্কে, খাদ্য পুষ্টি আলোচনা করব। দেখি, পুষ্টি বিজ্ঞান অনুসারে আমরা যা খাই তার সবই কিন্তু খাদ্য নয়, শুধু সেই সব আহার্য বস্তুকে খাদ্য বলা যাবে যেগুলো জীবদেহে বৃদ্ধি সাধন, শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ এবং ক্ষয় পূরণ করে, এক কথায় দেহের পুষ্টি সাধন করে। তাহলে সব খাদ্যই কিন্তু আমরা খাদ্য বলি না বা বলবো না, কারণ শুধু সেই সব আহার্য বস্তুকে আমরা খাদ্য বলে যাব। কোনগুলোকে খাদ্য বলতে পারবো? যে খাদ্যের ভিতরে জীব দেহে বৃদ্ধি সাধন করবে, যে খাদ্য শক্তি উৎপাদন করবে, যে খাদ্য রোগ প্রতিরোধ করবে, যে খাদ্য ক্ষয় পূরণ করবে, এক কথায় দেহের পুষ্টি সাধন করবে, সেইগুলোকে আমরা কি হিসেবে মেনে নেব? খাদ্য। বাকিগুলো খাদ্য হিসেবে মানব না। পুষ্টি হলো পরিবেশ থেকে প্রয়োজনীয় খাদ্যবস্তু আহরণ করে তা পরিপাক ও শোষণ করা এবং আত্তীকরণ দ্বারা দেহের শক্তির চাহিদা পূরণ, রোগ প্রতিরোধ, বৃদ্ধি, ক্ষয়পূরণ করা, এইগুলোকে বলা হয় পুষ্টি। তাহলে পুষ্টি কাকে বলে এইগুলো তোমাদের অবশ্যই ভালো করে পড়তে হবে, বাট আন্ডারলাইন করে রাখতে হবে, কিছু করার নেই, ইম্পর্টেন্স করছেন। পুষ্টির ইংরেজি শব্দ হচ্ছে নিউট্রিশন। তাহলে পুষ্টির ইংরেজি শব্দ হচ্ছে কি? নিউট্রিশন। আর নিউট্রিশন শব্দের অর্থ কি? পুষ্টি। তাহলে পুষ্টির ইংরেজি শব্দ নিউট্রিশন, নিউট্রিশন, নিউট্রিশন। আর নিউট্রিশনের বাংলা অর্থ হচ্ছে পুষ্টি। তাহলে নিউট্রিশন শব্দের অর্থ হচ্ছে পুষ্টি। অপরদিকে খাদ্যর যেসব জৈব অথবা অজৈব উপাদান জীবের বেঁচে থাকার জন্য দরকার শক্তি যোগান দেয়, তাদের একসঙ্গে পরিপোষক বা নিউট্রিয়েন্টস বলে। অপরদিকে খাদ্য যেসব জৈব অথবা অজৈব উপাদান জীবের বেঁচে থাকার জন্য দরকার শক্তি যোগান দেয়, নিজের বেঁচে থাকার জন্য দরকারি শক্তি যোগান দেয় এবং তাদের একসঙ্গে পরিপোষক বা নিউট্রিয়েন্টস বলে। যেমন গ্লুকোজ, খনিজ লবণ, ভিটামিন ইত্যাদি হচ্ছে নিউট্রিয়েন্টস। গ্লুকোজটা নিউট্রিয়েন্টস, খনিজ লবণটা হচ্ছে নিউট্রিয়েন্টস, ভিটামিনটা হচ্ছে নিউট্রিয়েন্টস। আমরা বলতে পারি খাদ্যের কাজ প্রধানত তিনটি। তাহলে খাদ্যের কাজ প্রধানত কয়টি? তিনটি। খাদ্যের কাজ প্রধানত কয়টি? তিনটি। তিনটি হচ্ছে কিসের কাজ? খাদ্যের কাজ। তাহলে খাদ্যের প্রধান কাজ কয়টি? তিনটি। তো তিনটি খাদ্যের প্রধান কাজ ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে লিখে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্স।
তো তিনটি খাদ্যের প্রধান কাজ তিনটি কি কি দেখো। খাদ্য দেহের গঠন, বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ, রক্ষণাবেক্ষণ করা। এটা মেমোরাইজ করা উচিত। খাদ্য দেহে তাপ উৎপাদন করে, কর্মশক্তি প্রদান দেয়। দেহে তাপ উৎপাদনও করে, কর্মশক্তি প্রদান দেয়। 3 নম্বর, খাদ্য রোগ প্রতিরোধ করে, দেহকে সুস্থ সবল কর্মক্ষমতা রাখে। খাদ্য রোগ প্রতিরোধ করে, খাদ্য হচ্ছে কি প্রতিরোধ করে? রোগ প্রতিরোধ করে, দেহকে সুস্থ করে, সবল এবং কর্মক্ষম করে রাখে। খাদ্যর উপাদান। খাদ্যর উপাদান কয়টি? খাদ্যর উপাদান হচ্ছে 6টি। ভেরি ভেরি ইম্পর্টেন্স। এটা খাদ্যর উপাদান কয়টি? 6টি। তাহলে যেগুলো ভেরি ভেরি দিচ্ছি সেগুলো বেশি করে পড়ে নিও। খাদ্যর প্রধান উপাদান কয়টি? 6টি। খাদ্যর উপাদান কয়টি? 6টি। তাহলে কি কি সেগুলো মেমোরাইজ করতে হবে। শর্করা আছে, আমিষ, তারপরে স্নেহ, ভিটামিন, খনিজ লবণ আর হচ্ছে পানি। এই 6টি উপাদানকে বলা হয় কি খাদ্যর উপাদান। এই 6টিকে বলা হয় কি খাদ্যের প্রধান উপাদান। তাহলে খাদ্যের প্রধান উপাদান 6টি: শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। স্নেহ এবং শর্করাকে বলা হয় শক্তি উৎপাদকের খাদ্য। তাহলে শক্তি উৎপাদকের খাদ্য কোনটিকে বলা হয়? স্নেহ শর্করাকে। স্নেহ ও শর্করাকে বলা হয়। তাহলে স্নেহ ও শর্করাকে কি বলা হয়? মানে বলা হয় শক্তি উৎপাদক খাদ্য। তাহলে শক্তি উৎপাদক খাদ্য বলা হয় কোন দুটিকে? শক্তি উৎপাদক খাদ্য বলা হয় কোন দুটিকে? স্নেহ শর্করাকে। তাহলে শক্তি উৎপাদক খাদ্য বলা হয় কোন দুটিকে? স্নেহ শর্করাকে। আর স্নেহ শর্করাকে কি বলা হয়? শক্তি উৎপাদক কেন্দ্র। এবং আমিষযুক্ত খাদ্যকে বলা হয় দেহ গঠনের খাদ্য। তাহলে আমিষযুক্ত খাদ্যকে কি বলা হয়? দেহ গঠনের খাদ্য। আর দেহ গঠনের খাদ্য বলা হয় কোনটাকে? আমিষযুক্ত খাদ্যকে। আমিষযুক্ত খাদ্যকে। আমিষযুক্ত খাদ্যকে কি বলা হয়? দেহ গঠনের খাদ্য। দেহ গঠনের খাদ্য। আর দেহ গঠনের খাদ্য বলা হয় কোনটাকে? আমিষকে। যদিও এর বাইরেও এসব উপাদান আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। ভিটামিন, খনিজ লবণ, পানি, বাঁশ, দেহ সংরক্ষককে খাদ্য উপাদান যেগুলো দেহে অন্যান্য কাজে লাগে।
খাদ্যর উপাদান, তাহলে খাদ্যর কি কি উপাদান লাগে একটু দেখো। খাদ্যর উপাদানের ছকটা দিয়েছে ডায়াগ্রাম। খাদ্যর কয়টা উপাদান? 6টি উপাদান, মুখ্য উপাদান আর সহায়ক উপাদান। তো মুখ্য উপাদান, তাহলে খাদ্যের উপাদান আবার কয় প্রকার? দুই প্রকার, একটা মুখ্য উপাদান আর একটা সহায়ক উপাদান। মুখ্য উপাদান মানে প্রধান, শর্করা, আমিষ, স্নেহ, এইগুলো হচ্ছে মুখ্য উপাদান, প্রধান। আর ডান সাইডে আছে সহায়ক উপাদান হচ্ছে ভিটামিন, খনিজ লবণ, পানি, আঁশ। ভিটামিন, খনিজ লবণ, পানি, আঁশ, ভিটামিন, খনিজ লবণ, পানি, আঁশ, এগুলো হচ্ছে সহায়ক উপাদান। চিত্রে 1.01 খাদ্যের 6টি উপাদান আছে। কয়টি উপাদান? 6টি উপাদান। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.